We mm need -hmm. mm -hmm. mm -hmm. Did you have কার্যকরের প্রসঙ্গ টেনে বিজেপি ও বামেদের কড়া ভাষায় আক্রমণ মহিলা তৃণমূল জেলা সভানেত্রী সাগরিকা সরকারে বললেন ওরা ভুল বুঝিয়ে মেয়েদের পথে নামিয়েছে মুখ্যমন্ত্রীর নামে কুৎসার হটাচ্ছে ওদের বয়কট করুন মুখ্যমন্ত্রীর নামে কুৎসার হটালে ঝাঁটা পিটা করুন ওরা জোর করে ক্ষমতা দখল করতে চায় এমনকি প্রধানমন্ত্রীকে মহিষাসুর বলে কুৎসিত আক্রমণ করেন তৃণমূল মহিলা নেত্রী যা আসনে পাল্টা আক্রমণ সানিয়েছে বিজেপি হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে সংগঠন সমিতি হলে মুখোমুখি মহিলারা এই সভায় বক্তব্য রাখেন তৃণমূল নেত্রী যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক দরজা আমাদের আমাদের জুলাই আগস্ট সেপ্টেম্বর তিন মাসের কর্মসূচি বেঁধে দিয়েছিলেন আমাদের সেপ্টেম্বরের কর্মসূচি মুখোমুখি আমরা সেই কর্মসূচি মালদা জেলা তৃণমূল মহিলা কংগ্রেস আজকে হরিশ্চন্দ্রপুরের মাটিতে আজকে এই প্রোগ্রাম হলো আমাদের লক্ষ্য একটাই আগামী যে দু হাজার যে বিধানসভা নির্বাচন আছে বিজেপি এবং সিপিএম যেভাবে মানুষকে ভুল বোঝাচ্ছে এবং দিদির পদত্যাগ নিয়ে যে নোংরা খেলা তারা খেলছে সেই খেলা আমরা তৃণমূল মহিলা কংগ্রেস আমরা খেলতে দিব না আমাদের মহিলারা যাতে আগামীতে সুন্দরভাবে কাজ করে যেভাবে তারা কাজ করছে তারা যাতে আগামীতে সেভাবে কাজ করে তারই লক্ষ্য নিয়ে আমাদের এই আপনারা সবাই দেখতে পেয়েছেন আমাদের দিদি নিজে চেয়েছেন যে দোষী ফাঁসি হোক যে ঘটনা ঘটুক না কেন আমাদের দিদি কখনোই সেটা চাইনি উনি যদি এটা চাইতেন তাহলে উনি হাজারে হাজারে মানুষ নিয়ে উনি কলকাতা রাজপথে হাঁটতেন না এবং আমাদের তৃণমূল কংগ্রেস মহিলা তৃণমূল কংগ্রেসকে যেভাবে নির্দেশ দিয়েছেন মিছিল এবং আমাদের যে কর্মসূচি একের পর এক দিয়েছেন তার একটাই বক্তব্য আমাদের দিদির একটাই বক্তব্য তিলোত্তমা যে ঘটনা ঘটেছে তাই সেই দোষীদের যেন হাসি হয় তারই জন্য আমরা কাজ করছি এবং বিরোধীদের কাজই হচ্ছে কুৎসা এবং অপপ্রচার রটানো বিরোধীরা বিরোধীদের কাজ করবে আমাদের বিরোধী নিয়ে কোনো মাথা ব্যথা নেই কাল তালাঠানা ওসি গেছে এরপরে কালীঘাটের পিসি যাবে এই সব দেখে তৃণমূলের নেতারা ভ্যাট শুরু করেছে ক্ষমতা থাকলে আন্দোলন প্রতিবাদ থামিয়ে দেখা আমরা কিছু বলবো না মানুষের জবাব বুঝিয়ে দিবে আরে শুন তৃণমূলের যারা নেতা নেত্রী আছে তারা তো শিষ্টাচার স্বাধীনতা মানে এরা এরা না। শুধু মানুষকে কিভাবে বিভ্রান্ত করতে সেটাই বোঝে তো আমরা তো বলবো না পশ্চিমবাংলার জনগণ জেগে উঠেছে এবার জুতো বেঠা করছে কিছুদিন পর কি করবে এরাই নিজেরাই বুঝতে পারবে যে কদিন পর মানুষ কোথায় এদিন ছুঁয়ে ফেলছে আমাদের ভাবতে অবাক লাগছে যে তৃণমূল মানে হচ্ছে দোকান কাটা নীলজ্জ একটা দল যে দলের কোনো নিয়ম শৃঙ্খলার নীতি আদর্শ কিছু নেই সেই দলের যদি গোড়া যদি খারাপ হয় তাহলে ফল নিশ্চয়ই খারাপ হবে আগামী দিনে আপনারা দেখবেন যে পশ্চিমবঙ্গের মানুষ ওদেরকে দুহাত হাত ঝাঁটা ঝাটা দিয়ে দাঁড়িয়ে বিদায় করবে এবং পশ্চিমবঙ্গের মানুষ সাধারণ মানুষ খেটে খাওয়া মেহনতি মানুষ উৎসবে মাতবে এটা আমাদের আশা আমরা আশা করছি আগামী দিনে এই কামনা আমাদের আছে সাধারণ মানুষ যেভাবে মাঠে নেমেছে রাস্তায় নেমেছে আমরা আশাবাদী পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা ভাগ্যগণনা বিচার টিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো